এখন থেকে সরকারি রেশন দোকানে চাল আনতে গেলে সঙ্গে টাকা নিয়ে যেতে হবে, কারণ সুলভ মূল্যে আরও কিছু নিত্য প্রয়োজনীয় পণ্য পাওয়া যাবে, যেমন চিনি, ডাল, লবণ ইতিমধ্যে পৌঁছে গেছে প্রতিটি এলাকার রেশন দোকানে। নির্দিষ্ট সময়ের মধ্যে 1 নভেম্বর থেকে 10 নভেম্বর পর্যন্ত এই সমস্ত সামগ্রী দেওয়া হবে। প্রতি মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত চালু থাকবে। প্রতিবার রেশন নেওয়ার সময় সঙ্গে মাত্র 117 টাকা নিয়ে যাবেন। মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা অনুযায়ী ফায়ার প্রাইস শপের মাধ্যমে দরিদ্র ও মধ্যবিত্ত মানুষের জন্য এই বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে, যাতে সকলেই সুলভ মূল্যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র পেতে পারেন। প্রধানমন্ত্রীর বক্তব্য, দেশের প্রত্যেক সাধারণ পরিবার যেন পেট ভরে খেতে পারে, সেটাই আমাদের সরকারের প্রথম লক্ষ্য। সাধারণ মানুষের জন্য প্রতিটি রাজ্যে সুলভ মূল্যে রেশন পৌঁছে দেওয়া। রেশন দোকানে সুলভ মূল্যে চাল ও নিত্য প্রয়োজনীয় দ্রব্য বিতরণ শুরু। 1 নভেম্বর থেকে 10 নভেম্বর পর্যন্ত বিশেষ উদ্যোগ নিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রী। সরকার জানিয়েছে যে আগামী 1 নভেম্বর থেকে 10 নভেম্বর পর্যন্ত রাজ্যের সমস্ত সরকারি রেশন দোকান, ফায়ার প্রাইস শপে বিশেষ বিতরণ কর্মসূচি চালু করা হবে। এই সময়ের মধ্যে সাধারণ মানুষ সুলভ মূল্যে চিনি, ডাল, লবণ সহ অন্যান্য প্রয়োজনীয় দ্রব্য সংগ্রহ করতে পারবেন। সরকারি নির্দেশনায় বলা হয়েছে, এবার থেকে রেশন নিতে গেলে উপভোক্তাদের টাকা সঙ্গে নিয়ে যেতে হবে, কারণ সরকারের এই বিশেষ উদ্যোগে শুধুমাত্র বিনামূল্যে চাল, কম দামে নিত্য প্রয়োজনীয় দ্রব্য পাওয়া যাবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, আমাদের লক্ষ্য হচ্ছে রাজ্যের প্রতিটি দরিদ্র ও মধ্যবিত্ত পরিবারের ঘরে পর্যাপ্ত খাদ্য পৌঁছে দেওয়া। 1 নভেম্বর থেকে 10 নভেম্বর পর্যন্ত যে বিশেষ রেশন ক্যাম্পেইন চলছে, তা গরিব মানুষের স্বার্থে নেওয়া এক বড় পদক্ষেপ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই উদ্যোগের প্রশংসা করে বলেন, গরিবের ঘরে আলো জ্বালানো আমাদের সরকারের প্রধান লক্ষ্য। আসাম সরকারের এই পদক্ষেপ সর্বজন হিতায় নীতিরই এক সুন্দর উদাহরণ। আমাদের উদ্দেশ্য ও পরিকল্পনা গরিব ও নিম্ন আয়ের পরিবারগুলোর দৈনন্দিন প্রয়োজন মেটানো, রেশন দোকানে সুলভ মূল্যে কম দামে পণ্য নিশ্চিত করা, নিত্যপণ্যের বাজার দর নিয়ন্ত্রণে রাখা। সকল উপভোক্তাকে নির্দিষ্ট সময়ে সামগ্রী সংগ্রহের আহ্বান জানানো হয়েছে। সাধারণ মানুষের প্রতিক্রিয়া, রেশন দোকানগুলিতে এই ঘোষণার পর থেকেই মানুষের ভিড় বেড়েছে। এক উপভোক্তা জানান, আগে অনেক জিনিস বাইরে থেকে বেশি দামে কিনতে হতো, এখন একসাথে সব কিছু সরকারি দোকান থেকেই সুলভ মূল্যে পাচ্ছি। এটাই সত্যি বড় সহায়তা। চাল, চিনি, ডাল, লবণ সব একসাথে পেয়ে খুব সুবিধা হচ্ছে। মুখ্যমন্ত্রী ও প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই এই উদ্যোগের জন্য। প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর সতর্কবার্তা, উপভোক্তাদের অনুরোধ করা হয়েছে যে তারা নির্দিষ্ট সময় 1 নভেম্বর থেকে 10 নভেম্বর পর্যন্ত এর মধ্যে রেশন দোকান থেকে দ্রব্য সংগ্রহ সম্পূর্ণ করুন। সময়ের পরে কোনো অতিরিক্ত তারিখ দেওয়া হবে না। যদি কোনো রেশন দোকানি অতিরিক্ত টাকা দাবি করে, তাহলে বিভাগীয় ফুড সাপ্লাই কর্তৃপক্ষকে জানাবেন, দ্রুত বিহিত ব্যবস্থা নেওয়া হবে। এই রকম আরও সুখবর পেতে আমাদের চ্যানেলটি ফলো করে রাখুন।